আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আপনাদের আজকে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টা হলো, যারা নতুন আসবেন তারা কি কি কোন কোন কাজ শিখে আসবেন, মানে ছোট্ট টিপস। আর দ্বিতীয়টা হলো বর্তমান সৌদির পরিস্থিতি কীরকম। আর তিন নম্বর যেটা, সেটা হলো কোন কাজে আসলে, মানে কোন বিষয়ে আসলে ভালো হবে, ফ্রি বিষয় নাকি কোম্পানির বিষয়। তো আজকের ভিডিওটা দেখতে না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করে দিবেন, এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শুরু করা যাক আজকের প্রথম বিষয়। প্রথম বিষয়টি হলো, যে প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হলো, আপনি অন্তত কিছু না কিছু একটা কাজ শিখে আসবেন। সৌদিতে আসলে অন্তত সাধারণ, এটা আপনার যদি সম্ভব না হয় কোনো কঠিন কাজ, তাহলে অন্তত যে হাতের কাজটা শিখে আসবেন ওই হাতের কিছু না কিছু অন্তত ড্রাইভিংটা, অন্তত আমার পরামর্শে অন্তত ড্রাইভিংটা শিখা আপনার খুবই জরুরি, খুবই জরুরি। আর দিন দুই নম্বর যেটা, সেই বিষয়টা হলো আসলো বর্তমান পরিস্থিতি কীরকম সৌদি আরবে। দেখুন, বর্তমান পরিস্থিতি মোটামুটি একবারে খারাপও না, মোটামুটি ভালো। দেখুন, যার কাছে কাজ আছে, কাজের পরিস্থিতি, যার কাছে কাজ আছে তার কাছে আছে, যে কাজ করতেছে সে সবসময় করতেছে, তার কোনো কাজের অভাব হয় না, বুঝতে পারছেন? তা আপনি যদি এরকম কারো মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে আসতে পারেন, আসলে হলো জ্যাক, জ্যাক লাগে, কাজের জ্যাক। আপনি যদি কারো কাছে আসেন তো তাহলে অবশ্যই সে কাজ দিতে পারলে অবশ্যই তার কাছে আসবেন। আর দ্বিতীয়টা, তৃতীয়টা হলো আপনি কোন বিষয়ে আসলে ভালো হবে, কোন বিষয়ে আসলে ভালো হবে। বর্তমানে আমি মনে করি যে আপনি সাপ্লাই ছাড়া, সাপ্লাই ভিসা ছাড়া, আপনি সাপ্লাই কোম্পানি ছাড়া, আপনি ফ্রি ভিসা হোক আর কোম্পানিতে, যদি ফ্রি কোম্পানিতে আসেন অবশ্যই একটা ভালো কোনো স্যালারি, ভালো কোনো প্রতিষ্ঠানে আসার চেষ্টা করবেন। বিশেষ করে নিজেদের মাধ্যম, নিজেদের দালাল ছাড়া আসার চেষ্টা করবেন। আর যদি ফ্রি ভিসা আসেন সেটাও সমস্যা নেই, যদি আপনার ভালো কাজ জানা থাকে, আর যদি আপনার কোনো আপন লোক, ঘনিষ্ঠ লোক আছে থাকে এখানে, ভালো অবস্থায় থাকে না, যদি গ্যারান্টি দিতে পারে, যদি এরকম বিশ্বস্ত লোক থাকে, তাহলে অবশ্যই আপনি আসতে পারেন, সমস্যা নাই। ধন্যবাদ এই পর্যন্ত আজকের মতো।